আজকের এই ভিডিওতে আমার রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 7 নম্বর স্কুল রয়েছে Gazole HNM high school HS 290 নম্বর পেজে। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, কর্কটীয় ও মকরীয় চাপ বলয় থেকে সারা বছর ধরে প্রায় অনিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু হলো, এটা হবে আয়ন বায়ু, অপশান নাম্বার ডি। দক্ষিণ আমেরিকা মহাদেশের শস্য ভাণ্ডার বলা হয় হচ্ছে পম্পাস অঞ্চলকে, অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা পৃথিবীর ফুসফুস বলা হয় সেলভা অরণ্যকে, অপশান নাম্বার ডি। দুইয়ের দাগের প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। একেরটা বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া ড্যাশ বলে ঘনীভবন। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো দুইয়েরটা 1501 খ্রিস্টাব্দে ড্যাশ নামে একটি পর্তুগিজ নাবিক উত্তর আমেরিকা মহাদেশ করেন, আমেরিকো ভেসপুচি। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ডটি হলো ড্যাশ পানামা যোজক। নেক্সট হচ্ছে তিনের দাগের নিচে প্রশ্ন উত্তর দাও। একেরটা উত্তর আমেরিকা মহাদেশের কোন নদীর উপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? বলছে টেনেসি। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে দুইয়েরটা বলছে আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে কোন রাজ্য সর্বাধিক গম উৎপাদন করে? এটা হবে ডাকোটা। নেক্সট প্রশ্ন পরের প্রশ্ন বলছে পৃথিবীর বৃহত্তম নিকেল খনি উৎপাদক আমেরিকা মহাদেশে কোথায় অবস্থিত? সাডবেরি। নেক্সট প্রশ্ন বলছে দক্ষিণ আমেরিকা মহাদেশের পানামা, প্যারাগুয়ে, উরুগুয়ে এই তিনটি নদী মিলিত নাম কি? লা প্লাটা।